আগামী নির্বাচনে একটা সুন্দর ভোটের মধ্যে দিয়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে একটা সুন্দর সরকার গঠন হবে। দেশের জনগণ, দেশের ভূখণ্ড, স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু রক্ষা হবে।
নবগঠিত থানা কমিটির প্রথম যুগ্ম আহ্বায়ক হিসেবে আপনাকে অভিনন্দন প্রথম ঠেলে আমার পক্ষ থেকে। এবং এই যে ঢাকার দক্ষিণের 24টি থানা জায়গায় 20টি থানা কমিটি দিয়েছে, এতে সেখানে বিভিন্ন থানা থেকে কিছু অভিযোগ পাচ্ছি, কিন্তু শাহবাগ থানায় সম্ভবত সুন্দর একটি কমিটি হয়েছে। আপনি সেই কমিটির মতামতটা আপনার কি?
ধন্যবাদ। ঢাকা মহানগর দক্ষিণের 20টি থানার কমিটি দিয়েছে। আমি শাহবাগ থানার যুগ্ম আহ্বায়ক। বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, এখন যে প্রেক্ষাপট, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত আহ্বায়ক রফিকুল আলম মজনু, সদস্য তানজিম রবিন, তারা যে কমিটি দিয়েছে নিঃসন্দেহে একটা সুন্দর কমিটি দিয়েছে। আন্দোলনের পরীক্ষিত মানুষকে দিয়ে কমিটি দিয়েছেন এবং আমার কাছে খুব ভালো লেগেছে যে আহ্বায়ক ও সদস্য সচিব কমিটি দিয়ে নিজেরাই মহানগর কার্যালয়ে অবস্থান করেছেন। সেখানে নেতাকর্মীরা তাদের সাথে কথা বলেছে, কোথাও কোনো রকম বিশৃঙ্খলা, কোথাও কমিটির বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা কিছুই হয়নি। কেন হয়নি? যেহেতু প্রত্যেকটা থানা কমিটি পরীক্ষিত নেতৃত্ব দিয়ে কমিটি দেওয়া হয়েছে। আর মান অভিমান কিছুটা ভুল কিছুটা শুদ্ধ নেতৃত্বের ক্ষেত্রে হবেই, খুবই স্বাভাবিক। সব কিছু আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশের আমাদের যে সামাজিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, আমাদের যে সমাজের যে নিয়ম নীতি, এতে করে একটা কাজ করতে গেলে সব কিছু মানে ফুলফিল করা যাবে এটা আসলে মনে করা ঠিক না। কিছুটা কাজ করতে গেলে ব্যতিক্রম ঘটবেই। তো এখানে থানা কমিটির ক্ষেত্রে কোথাও কোনো ব্যতিক্রম কোনো ঘটনা ঘটেনি, কোথাও কোনো কিছু হয়নি। একটা সুন্দর কমিটি হয়েছে, আমরা দেখেছি, 20টা থানা কমিটি দেখেছি। আলহামদুলিল্লাহ, যারা অনেক ত্যাগী নেতাকর্মী হয়তো বা মনে করছে যে তারা তাদের মূল্যায়ন হয়নি, হয়তো তারা মনে করছে মূল্যায়ন হয়নি, কিন্তু মহানগরের ক্ষেত্রে মহানগর মনে করছে তারা সেই জায়গায় তাদের প্রাপ্যতা। তারা যদি তাদের মনে কোনো কথা থাকে সেটা নেতৃত্বের সাথে কথা বললে ব্যাপারটা তারা ক্লিয়ার হয়ে আবার রাজনীতিতে নতুন করে সক্রিয় হয়ে আবার ভবিষ্যতে, এখানে যে শেষ না, এই কমিটি পূর্ণাঙ্গ কমিটি হবে, এই কমিটির পরবর্তী সময় আবারও নেতৃত্বের অবস্থান তৈরি করবে। সুতরাং আমি মনে করি যে যেহেতু সুন্দর একটা কমিটি হয়েছে, এই কমিটিকে মেনে নিয়ে সবাই তাদের অবস্থা থেকে কাজ করবে। নেতৃত্ব সঙ্গে আল্লাহর দান, নিশ্চয়ই আল্লাহ তাকে সম্মানিত করবেন। কোনো পরিশ্রম বৃথা যায় না, এখানেও কোনো রাজনৈতিক পরিশ্রম বৃথা যাবে না, অতীতেও যায়নি, ভবিষ্যতেও যাবে না। আর শাহবাগ থানা কমিটি একটা চমৎকার কমিটি। এখানে প্রথমে আমরা আমাদের তিন বন্ধু, আমরা রাজনীতির বাইরে আমাদের একটা বন্ধুত্ব, অত্যন্ত চমৎকার বন্ধুত্ব আছে আমাদের। আমরা এই বন্ধুত্বের বন্ধনে ইতিপূর্বেই গত যে কয়েক বছর থেকে কমিটি হয়নি, আমরা তারপরেও কাঁধে কাঁধ মিলে কাজ করেছি। এখনও আমরা আমাদের 12 জন যুগ্ম আহ্বায়ক আমরা একসাথে কাঁধে কাঁধ মিলে আমাদের আহ্বায়কের নেতৃত্বে সকালে ঐক্যবদ্ধ থাকবো।
বিএনপি রাজপথে যেই কর্মসূচি দিবে, নির্বাচনে যে কাজকর্ম থাকবে, নির্বাচনে যে প্রক্রিয়া হবে, সকল কিছু সম্পৃক্ত রেখে আমরা আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী খালেদা জিয়াকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে, যিনি শুধু লন্ডন থেকেও আজকে দলটাকে সারা বাংলাদেশে একটা জায়গায় নিয়ে এসেছেন। কোথাও কোনো বিশৃঙ্খলা নাই, দলের মধ্যে কোথাও বিভাজন নাই, দলের মধ্যে কোথাও অনৈক্য সৃষ্টি হয়নি। একমাত্র বেগম খালেদা জিয়া এবং আমার তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের বিএনপি তার সঠিক জায়গায় রয়ে গেছে, সঠিক জায়গায় আছেন এবং ভবিষ্যতে থাকবেন। আগামী নির্বাচনে একটা সুন্দর ভোটের মধ্যে দিয়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে একটা সুন্দর সরকার গঠন হবে। দেশের জনগণ, দেশের ভূখণ্ড, স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু রক্ষা হবে। ফ্যাসিস্টরা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, আর ফ্যাসিস্টের কোনো জন্ম হবে না, এটা আমরা প্রত্যাশা করি।
আপনাদের এই কমিটি কতদিন যাবৎ পূর্ণাঙ্গ কমিটি দেওয়ার জন্য মহানগর থেকে নির্দেশ দেওয়া হয়েছে?
আগামী 3 মাসের মধ্যে এই কমিটি পূর্ণাঙ্গ করার জন্য যা যা করা দরকার, যেই প্রক্রিয়া করলে কমিটি পূর্ণাঙ্গ করা যাবে, সেই প্রক্রিয়া আমরা করব ইনশাল্লাহ।